Hey hello guys, I am Susmita and welcome back to my another new mini vlog. তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ঝাল সুজি রেসিপি। তো এখানে শুরুতে তোমরা দেখতেই পেয়েছো আমি শুকনো কড়াইতে সুজি ভেজে নিয়েছি। তারপর এখানে কড়াইতে অল্প তেল দিয়ে তার মধ্যে কিছুটা বাদাম ভেজে নিচ্ছি। তারপর আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ, লঙ্কা, আদা কুচি আর ক্যাপসিকাম কুচি ভেজে নিচ্ছিলাম। তো তোমরা চাইলে এর মধ্যে গাজর কুচিটাও অ্যাড করতে পারো, কিন্তু গাজরটা যেহেতু আমার পছন্দ নয় তাই গাজরটা আমি দিইনি। এটা একটু ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আলু কুচি। আলু কুচিটা দেওয়ার পর আমি এর মধ্যে অল্প একটু লবণ আর হলুদ দিয়েছিলাম আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তো তোমরা যদি ঝাল কম খাও বা ঝাল না খাও তাহলে লঙ্কার গুঁড়োটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর আগে থেকে ভেজে রাখা সুজিটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। সুজিটা দেওয়ার পর আমি অল্প জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। সুজিতে জলটা মেশানোর পর যদি সুজিটা ঝুরঝুরে না হয় তাহলে তোমরা এক চামচ লেবুর রস দিয়ে দিতে পারো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো রেসিপিটা।